আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত অংশের বাংলা অংশটুকু সমাধান করব। তো চলুন শুরু করা যাক। বাংলা অংশের প্রথমেই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিবারই যেমন থাকে। তো এটার প্রথম প্রশ্ন ছিল একের ক নাম্বার প্রশ্নে ছিল, স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে পরিকি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলাই। চরণগুলোর অন্তর্নিহিত ভাব ব্যাখ্যা করুন। লাইনগুলো অবশ্যই একটু কঠিন কঠিন থাকবেই, কারণ যেহেতু মাইকেল মধুসূদন দত্তের লেখা, আমরা আগে ওনার কবিতার লাইনগুলোর ব্যাখ্যা পড়েছি, প্রশ্ন এসেছিল। তো চলুন এটার ব্যাখ্যাটা আমরা দেখি। এখানে স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে বলতে বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশের বিধাতা চাঁদকে যে আকাশে নিশ্চল করে রেখেছেন সেটাকে বোঝানো হয়েছে। আকাশের চাঁদটা কেমন থাকে? নিশ্চল অবস্থায় থাকে, ওইখানে সে তো চলাচল করে না, সেখানেই থাকে। তো এখানে বিভীষণকে নিজের যে তার মর্যাদা ছিল সেটাকে আর লক্ষ্মণের যে মর্যাদা ছিল, লক্ষ্মণ আর বিভীষণ দুইজনের মর্যাদাটাকে তুলনা করতে এই জিনিসটা বোঝানো হয়েছে যে দুইজনেই কি, ওরা হচ্ছে চাঁদের সমান, ওদের মর্যাদাটা এতটা উঁচুতে, তারা কি করবে, তারা কি এই পৃথিবীতে এসে, এই যে এখানে যে বলছে ভূতলে এসে, মানে কি পৃথিবীর মাটিতে এসে কি ধুলাতে গড়াগড়ি খাবে? তাদের সম্মানটা অবশ্যই খাবে না, কারণ কি তারা অনেক উচ্চ সম্মানের অধিকারী। তো এটা বোঝানোর জন্য আসলে এই উক্তিটা ব্যবহার করা হয়েছে। তো এখানে বিধাতার স্থাপিত চাঁদ আকাশে নিশ্চল রূপে অবস্থান করে, তা কখনো ভূতলে গড়াগড়ি খায় না। লক্ষণ যেন সেই ভূতল আর বিভীষণ চন্দ্রস্বরূপ। তাহলে কি বিভীষণ হচ্ছে চাঁদের মতো, আর লক্ষণ, লক্ষণ কি? লক্ষণ হচ্ছে সেই ভূতল। তাহলে চাঁদ আর ভূতল যেমন একসাথে মিশে না, তারা একসাথে কখনো মিলিত হতে পারে না, গড়াগড়ি খেতে পারে না, এখানেও সেটাই বোঝানো হয়েছে। ওই যে বিভীষণ যখন কি করেছিল, লক্ষণের সাথে মিলিত হয়ে গিয়েছিল, তো বিভীষণ তো ওনার মর্যাদা তো অনেক উপরে, তো লক্ষণ তো সামান্য একজন, তাহলে কি হয়ে, এটার মানে অন্তর্নিহিত ভাবটা এটাই বোঝায় যে বিভীষণ এত বড় মাপের মানুষ হয়ে কি করছে, লক্ষণের মতো ছোট ক্ষুদ্র একজনের সাথে মেলামেশা শুরু করেছে, রাম লক্ষণের সাথে বন্ধুত্ব করছে। তাহলে এটা কি চাঁদ, চাঁদের ভূতলে নেমে আসার সমান হয়ে গেছে। তো এটা বোঝানোর জন্য আসলে এই লাইনটা ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে আছে জ্যৈষ্ঠের খররৌদ্রৈত জ্যৈষ্ঠের অশ্রুশূন্য রোদন ব্যাখ্যা করুন। তো এই লাইনটা নেওয়া হয়েছে হৈমন্তী ছোট গল্প থেকে, রবীন্দ্রনাথের হৈমন্তী একটি ছোট গল্প আছে, গল্পের কোন জায়গা থেকে এই লাইনটা নেওয়া হয়েছে আমি সেটাও এখানে এক্সট্রা করে দিয়ে দিয়েছি, তো আপনারা এটা দেখে নেবেন, এই যে এখানে দিয়ে দেওয়া আছে। আমার ভিতরকার শ্মশানচারী সন্ন্যাসীটা অট্ট হাস্যে আপনাকে আপনি পরিহাস করিতে বসিয়াছে, না করিয়া কি করিবে, তাহার যে অশ্রু শুকাইয়া গেছে। জ্যৈষ্ঠের খররৌদ্রৈত জ্যৈষ্ঠের অশ্রু শূন্য রোদন। তো মানুষ যখন অনেক বেশি কষ্ট পায়, মানুষ কিন্তু অনেক মানে খুশিতেও কাঁদে, আবার অনেক কষ্ট পেলেও কাঁদে। তো এরকম ব্যাপারটা হয়েছে। আর এখানে সে কষ্ট পেতে পেতে এমন হয়েছে যে তার ভিতরে অশ্রুটাই শুকিয়ে গেছে, এখন যে সে কান্না করবে সেই অশ্রুটাই তার নাই। তো সবসময় আসলে অশ্রু বা চোখের পানি ফেলে যে কান্না করতে হবে এমন কিন্তু বিষয় না। অনেক সময় কিন্তু আমরা চুপ থেকে বা আমাদের মনের ক্ষোভ মানে ক্ষোভটাকেও কিন্তু কান্নারূপে আমরা প্রকাশ করি। যেমন কি জ্যৈষ্ঠ মাসের অতিরিক্ত তাপ, খরতাপ, খরপ্রবাহ যখন চলে তখন মনে হয় কি ওইটাই যেন জ্যৈষ্ঠ মাসের একটা কষ্ট। বর্ষায় যেমন ভারী বর্ষণ হয়, বৃষ্টি পড়ে, তো ওইটা যেমন বর্ষার মানে অশ্রুর মতো কান্নার মতো ঝরে পড়তেছে, জ্যৈষ্ঠ মাসের যে অতিরিক্ত তাপটা, যে সূর্যের ঝলসানো রোদটা, কাঠফাটা রোদটা, সেটাও জ্যৈষ্ঠ মাসের জন্য তার অশ্রু। ওই ক্ষেত্রে সেটা তার অশ্রু। আর বর্ষার ক্ষেত্রে যদি বলি, বর্ষার বৃষ্টি হচ্ছে তার অশ্রু। আর আমরা যদি কান্না করি, আমাদের চোখ থেকে যে পানি পড়ে সেটা হচ্ছে আমাদের অশ্রু। তো এক একটা প্রেক্ষাপটে কবি, লেখক, সাহিত্যিক এরা বিভিন্ন জিনিসকে বোঝানোর জন্য, সুন্দর আহ সৌন্দর্যতা দান করার জন্য কি করে এগুলাতে বিভিন্ন রূপক অর্থ ব্যবহার করে, বিভিন্ন লাইন ব্যবহার করে। তো এখানে আমি সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিয়েছি, আপনারা ব্যাখ্যাটা পড়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন, আর নিজের মতো করে আমি বুঝালাম। আমি আবারও বলছি, আপনার এগুলো ডিটেলসে ব্যাখ্যা ডিটেলসে ব্যাখ্যা পড়ার চেষ্টা করবেন। আসলে ডিটেলসে ব্যাখ্যা পড়া এগুলো খুবই ভালো। পরবর্তীতে আছে কবির মতিগতি শিক্ষকের মতিগতির সম্পূর্ণ বিপরীত কেন? তো এটা আসলে আমরা প্রশ্ন দেখে এটার উত্তরটা বুঝে যাচ্ছি যে কবি আর শিক্ষক তো কখনোই এক না। তো যাই হোক, এই লাইনটা নিয়ে আসছে আহ প্রমথ চৌধুরীর সাহিত্য খেলা প্রবন্ধ থেকে এই লাইনটা নেওয়া। তো আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো দিয়ে দেওয়ার জন্য। যদি আপনার মনে থাকে যে এই লাইনটা বা এই কবিতাটার অংশটা বা এই প্রশ্নটা কোন জায়গা থেকে নিয়ে আসছে, যদি এটা উল্লেখ করতে পারেন তাহলে টিচার প্রথমে আপনার খাতাটা দেখে খুব ভালো একটা ইমপ্রেশন পাবে যে না, হয়তো অনেক ভালোভাবে পড়াশোনা করছে দেখেই তো এই লাইনটা পড়তে পারলো। যেমন কবির মতিগতি শিক্ষক মতিগতির সম্পূর্ণ বিপরীত। আপনি যদি এই লাইনটা না জানেন যেটা কোন প্রবন্ধ থেকে আসছে, এটা কোন গল্প থেকে আসে, নাকি মানে বানায় বানায় এমনি দিয়া দিছে, তো আপনি যখন এটা জানবেন তখন আপনি যখন এটা উল্লেখ করবেন আপনার প্রশ্নের উত্তরে, যে ব্যক্তিটা উল্লেখ করে নাই তার থেকে অবশ্যই আপনি একটু আগায় গেলেন, অবশ্যই আপনাকে এক মার্কস হলেও বেশি দিবে। তো এগুলো চেষ্টা করবেন উল্লেখ করার জন্য। তো প্রশ্নটার ব্যাখ্যায় আমরা যদি আসি তাহলে দেখা যাচ্ছে যে কবির মতিগতি শিক্ষকের মতিগতি সম্পূর্ণ বিপরীত। কবি কেন কাব্য সৃষ্টি করে? মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষের অন্তরকে পরিপূর্ণ করার জন্য, অন্তরকে সমৃদ্ধ করার জন্য। আর শিক্ষক কি করে? শিক্ষক আমাদেরকে শিক্ষা দান করে। শিক্ষা আমরা যদি ইচ্ছা করি তারপর আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, ইচ্ছা যদি নাও করি, মানে আমাদের যদি ভালো না লাগে, যে পড়াশোনা করতে ভালো লাগছে না, তারপরে কিন্তু আমাদের শিক্ষা গ্রহণ করতেই হবে। আর কাব্যের ব্যাপারটা হচ্ছে আপনার যদি ভালো না লাগে তখন আর আপনি বেশি করে একটা কাব্য পড়েন, যে একটু বই পড়ি, বই পড়লে হয়তো মনটা ভালো লাগবে। বা কাব্য পড়ার জন্য আসলে কোনো কারণ প্রয়োজন হয় না, আপনি যখন ইচ্ছা তখন আপনার অন্তরকে সমৃদ্ধ করার জন্য, অমৃত রস গ্রহণ করার জন্য আপনি যখন ইচ্ছা তখনই কাব্য বা সাহিত্য পড়তে পারেন। কিন্তু শিক্ষাটা কিন্তু আসলে সেরকম না। তো এদের সৃষ্টিতে যে যেখানে ভিন্নতা আছে সেখানে কিন্তু দুইজন স্রষ্টার ভিতরে কিন্তু ভিন্নতা থাকবে। যে কাব্য সৃষ্টি করে, কাব্যের যে স্রষ্টা কবি, আর যে শিক্ষাদান আমাদেরকে দান করে আমাদের শিক্ষক, দুজনের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য থাকবে। তাদের যেখানে সৃষ্টির ভিতরে পার্থক্য, তাদের মন মানসিকতার ভিতরে তো অবশ্যই পার্থক্য থাকবে, তাই না? তো এখানে সুন্দর করে আমি গুছিয়ে লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে লাইন টু লাইন আসলে পড়াতে গেলে অনেক টাইম চলে যায়।
পরবর্তী প্রশ্নে আছে, ওগো গুণী কাছে থেকে দূরে যারা তাদের বাণী যেন শুনি, উক্তিটির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? তো এই লাইনটা নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ঐক্যতান কবিতা থেকে। ঐক্যতান কবিতাটা খুবই সুন্দর একটা কবিতা, চেষ্টা করবেন পুরো কবিতাটা পড়ার, খুবই সুন্দর একটা কবিতা। আসলে আমাদের পৃথিবীটা অনেক বিশাল, এই বিশাল পৃথিবীর ছোট্ট একটা জায়গায় আমরা থাকি, আর বাকি পৃথিবীটা সম্পর্কে আমাদের অজানাই রয়ে গেছে, আমরা জানিই না আসলে কোথায় কি আছে। সারা পৃথিবীটা এতটা সমৃদ্ধ, পৃথিবীতে এত জিনিস আছে, আমরা জানিই না কোথায় কি আছে। তো কবি আসলে এই কবিতাতে তাই বোঝাতে চেয়েছেন যে ছড়িয়ে ছিটিয়ে পৃথিবীতে অজানা জানা অজানা কত কিছু আছে, আমি তো এগুলো জানি না, তো সবকিছু থেকে তো আমি মানে দূরে আছি, আমার জ্ঞান তো একদম সীমাবদ্ধ, ছোট্ট একটা জ্ঞান। তো এইটা তিনি বুঝিয়েছেন। আর এরপরে তিনি বলেছেন যে যারা কাছে আছে, দূরের গুলো না জানতে পারি, অন্তত যারা কাছে আমাদের পাশে আছে তাদেরটা যেন জানতে পারি। তো এখানে যারা কাছে আছে, এই যে কাছে থেকে দূরে যারা, এখানে আসলে বুঝাইছে যারা হচ্ছে নিম্ন শ্রেণী গোষ্ঠীর মানুষ, মানে যারা আমাদের কাছেই থাকে কিন্তু তারপরও দূরে। যেমন আপনি ধরেন একটা ভালো পরিবেশে ভালো সমাজে বাস করেন, তো যে সমাজের যে নোংরা ময়লা আবর্জনা পরিষ্কার করে, ড্রেন ক্লিনিং করে যারা, তাদের সাথে কিন্তু আমরা ওইভাবে মেলামেশা করি না, আমরা কিন্তু কখনো তাদের ব্যাপারে জানতে চাই না যে আপনারা কেমন আছেন বা আপনাদের জীবন আপনারা কিভাবে কাটান, আপনাদের লাইফটা কিভাবে লিড করেন, এটা আমরা কখনোই জানতে চাই না। তো উনি আসলে এই বাণীটাই দিতে চাইছে যে যারা আমাদের কাছে থেকেও যারা দূরে, অন্তত তাদের বাণীটা যেন শুনি, তাদের মনের কথাটা যেন আমরা শুনি, যে তারা কি বলতে চেয়েছে, তাদের আসলে কি কথা ছিল, সেটা যেন আমরা শুনতে পাই। যারা দুঃখ সহ্য করে, যারা একদম নির্বাক, চুপ করে থাকে, কিছুই বলে না, খুব কষ্টে জীবনযাপন করে, লাঞ্ছিত বঞ্চিত মানুষ, তাদের কথাটা যেন অন্তত, তাদের বাণীগুলো যেন আমরা অন্তত শুনতে পারি, এটা হচ্ছে কবির ইচ্ছা। তো পরবর্তী প্রশ্নে আছে, এ দেশের বুকে আঠারো আসুক নেমে, উক্তিটি দ্বারা কবি কি প্রত্যাশা করেছেন? আঠারো বছর বয়স কবিতা থেকে এই লাইনটা নেওয়া। তো আঠারো বলতেই কিন্তু আমরা বুঝি যে প্রফুল্ল একটা বয়স, মানে যেখানে চাঞ্চল্য, তারপরে শরীরের রক্ত গরম যেটাকে বলে, মানে একদম সুন্দর উদ্দীপনার একটা বয়স। আর এই বয়সের যারা আমরা থাকি, আমরা যুব সমাজেরা সব কাজ করতে পারি, যে কোনো সময় আমরা যে কোনো সেবাতে, কল্যাণে, মানব কল্যাণে বা যে কোনো যুদ্ধে ভয়ে ভয় না পেয়ে আমরা কি করতে পারি, ঝাঁপিয়ে পড়তে পারি। তো একমাত্র আঠারো বছর বয় কবির মতে আর কি, আঠারো বছর বয়সটা হচ্ছে ইতিবাচক বৈশিষ্ট্য সমৃদ্ধ একটা বয়স। এ বয়সের মানুষরা জীবনের সব নিশ্চলতাকে পিছনে ফেলে তারা কি করে, সামনে এগিয়ে যায়। আহ তারপর সেবা ব্রতে ব্রতী হয়, তারপরে চারপাশে অন্যায়, অত্যাচার, শোষণ, নিপীড়ন এগুলো দেখলে তারা কি করে, ঝাঁপিয়ে পড়ে। তো তারা কি করে, দেশের জনগণের মুক্তির জন্য তারা নানা ধরনের কাজ করে। তো এর জন্য তো যেহেতু তারা নানা ধরনের কাজ করে, সো আমরা কি চাইবো, অবশ্যই চাইবো যে আমাদের সমাজের বুকে, আমাদের দেশের বুকে আঠারো বছর বয়সের উম আঠারো বছর বয়সের আমাদের সমাজে যেন আসে, আমরা এটাই চাইবো। কারণ কি, তাদের মাধ্যমে আমাদের দেশের মুক্তি হবে, আমাদের জনগণের মুক্তি হবে। তো এই ছিল এক নাম্বার প্রশ্ন শেষ। পরে দুই নাম্বার প্রশ্ন আছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিন। প্রথমে আছে উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, উদাহরণ সহ লিখুন। তো এটা আমরা সবাই জানি, এটা খুব ফেমাস একটা প্রশ্ন, প্রায় প্রায়ই আসে। তো বাংলা ভাষায় প্রথমে আমাদের জানতে হবে উপসর্গ জিনিসটা কি, উপসর্গ কাকে বলে। এটা দিয়ে প্রশ্নটা শুরু করবেন, সুন্দর করে সাজায় গুছায় লিখবেন। লেখার পরে যেহেতু এখানে উদাহরণ দিতে বলছে, তখন আপনি সুন্দর করে কি করবেন, উদাহরণ দিবেন। যেমন অযোগ কাজ, অকাজ, পরিযোগ পূর্ণ, পরিপূর্ণ, এভাবে কিছু কি দিবেন, উদাহরণ দিবেন। স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। তো এই উদাহরণগুলো দেওয়ার পরে নিচে আপনি কি করবেন, সুন্দর করে ব্যাখ্যা দিবেন যে অ, পরি, প্র, বি, নি, উপরে যে উদাহরণগুলো দিয়েছেন আপনি আর কি ওগুলোই। আর এগুলো শব্দাংশের কি নেই, নির্দেশ নির্দিষ্ট কোনো তাদের নিজস্ব কোনো অর্থ নেই। যেমন অ, অ কি কোনো অর্থ প্রকাশ করে, প্র, বি এগুলো কোনো অর্থ প্রকাশ করে, কোনো অর্থ প্রকাশ করে না। কিন্তু অ যখন কাজের পূর্বে বসে অকাজ শব্দটা গঠন করলো, তখন কিন্তু এটা একটা অর্থ প্রকাশ করে। যেমন কি কাজ মানে কি কাজ করা, আর অকাজ মানে কি কোনো কাজের না, কোনো কাজ করা হয় না। তারপরে শুধু প্রতে কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু প্র যখন আরেকটার সামনে যুক্ত হয়ে একটা অর্থ প্রকাশ করে, যেমন ভাতের সাথে যুক্ত হয়ে প্রভাত, তখন কিন্তু এটা আবার সকালকে বোঝায়। প্রভাত মানে কি সকাল, সকালকে বোঝায়। তো এইভাবে বুঝাই দিবেন যে উদা উপসর্গের কি নেই, নিজের নিজস্ব কোনো অর্থ বাচকতা নাই, কিন্তু অর্থদ্যোতকতা আছে, কারণ সে কি করে অন্য আরেকটা শব্দের সাথে বসে নতুন একটা অর্থ প্রকাশ করে। এইভাবে সুন্দর করে বুঝিয়ে দিবেন। আমি সুন্দর করে এখানে লিখে দিয়েছি একদম ডিটেইলসে, আপনার স্ক্রিনশট রাখেন, মনের মতো করে সাজিয়ে গুছিয়ে লিখে দিয়ে আসবেন। লেখার লেখার ক্ষেত্রে কখনোই কৃপণতা করবেন না, যত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখে দিয়ে আসবেন তত কিন্তু ভালো মার্কস পাবেন। পরবর্তীতে আছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। আমরা মহানবী প্রতিদিন ত্রিফলা রাজপথ। তো আমরা, আমি, তুমি, আমি ও সে, মহানবী, মহতি যে নবী, প্রতিদিন, দিন দিন, ত্রিফলা, তিন ফলের সমাহার বা ত্রিফলের সমাহার, রাজপথ, পথের রাজা, সবগুলোই দিয়ে দিয়েছি, এগুলো দেখে নেবেন। পরবর্তীতে আছে প্রত্যেকটি শব্দের দুইটি করে সমার্থক শব্দ লিখুন। তো আমি প্রতিবারের মতো এখানে দুইয়ের অধিক সমার্থক শব্দ দিয়ে দিয়েছি। তা আপনার যেগুলো ভালো লাগে, যেটা যেটা আপনার সহজ মনে হয় সেটা সেটা আপনি শিখবেন, শিখে ওইটা উত্তর করে দিয়ে আসবেন। পরবর্তীতে আছে নয়ন, পদ্ম, নদী, এগুলো। এরপরে আছে সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদে এসেছে লবণ, বিদ্যালয়, নয়ন, গবেষণা, পবন। এখানে একটা সমান চিহ্ন হবে নয়নের পরে, নয়ন সমান সমান যোগ, এটা সরি টাইপিং মিস্টেক, এখানে দিতে ভুলে গেছিলাম, এখানে একটা প্লাস হবে।
আশা করি আপনারা বুঝে গিয়েছেন। তো যাই হোক, এটা ছিল দুই নাম্বার শেষ। এখন তিন নাম্বারে সড়ক দুর্ঘটনার কারণ এবং তার রোধের ব্যাপারে পরামর্শ দিয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি পত্র লিখুন। এটা হচ্ছে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি পত্র। আমি সবসময় না করি সংবাদপত্রে প্রকাশের আর পত্রগুলো না দিতে, চেষ্টা করবেন যেন আবেদন নর্মাল আবেদনপত্রগুলো দিতে পারেন। যেমন কর্মস্থলে উপস্থিত হতে না পারায় তিন দিনের নৈমিত্তিক ছুটি প্রার্থনা করে কর্তৃপক্ষের কাছে একটি আবেদনপত্র লিখুন। তো এটা খুবই সহজ, এটা দিয়ে আসতে পারেন। সংবাদপত্রগুলো একটু নিয়ম মেনটেন করতে হয়, রুলস মেনটেন করতে হয়। রুলসের মধ্যে আবার না হলে আপনি মার্কস কাটা খাবেন, শুধু শুধু মার্কস কাটা খাওয়ার প্রয়োজন নেই। পরে চার নম্বরে আছে ভাব সম্প্রসারণ। দণ্ডিতের সাথে দণ্ডনা দণ্ডদাতা কাঁধে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার, এটা একটা ছিল। আর পরবর্তীতে ছিল চোর দোষ দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। আমরা কয়েকদিন থেকে যে সালগুলো আমরা সলভ করতেছি, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতেছেন তারা অবশ্যই জানেন যে এটা অলরেডি আরো দুইবার চলে আসছে, এটা থার্ড বার। মানে যেগুলো আসে আসলে কিন্তু ঘুরে ফিরে সেগুলোই আসে। তো একটু ভালো করে প্রিপারেশন নিলে আর প্রশ্ন ব্যাংকগুলো ভালোভাবে সলভ করলে, বিগত যদি আপনি বারোতম বা দশতম থেকে শুরু করে সতেরোতম পর্যন্ত যদি খুব ভালোভাবে সলভ করেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি বুঝে যাবেন যে আসলে কি ধরনের প্রশ্ন আসে, কি ধরনের পড়া পড়া উচিত, কোনগুলো পড়া উচিত। ওইভাবে কিন্তু আপনি আপনার প্রিপারেশনটা নিতে পারবেন। তো সর্বশেষ ছিল সারাংশ। সারাংশটাও দেখে দেখে নেন কোন সারাংশটা আসছে, আর অবশ্যই এগুলো উত্তরগুলো দেখে নেবেন। আমি এখানে উত্তর দিয়ে দিইনি, কারণ সারাংশ, ভাব সম্প্রসারণ এগুলো অনেকে নিজে নিজের মতো করে লেখে। তো উত্তর দিলে দেখা যায় যে অনেকে মুখস্থ করার ট্রাই করে। এই জিনিসগুলো কিন্তু আসলে মুখস্থ করার না, এগুলো প্রচুর হিউজ পরিমাণে থাকে, আপনি কয়টা মুখস্থ করবেন? তো এগুলো যদি আপনি মূল ভাবটা বুঝতে পারেন যে আসলে কিভাবে লিখতে হয়, কোন জিনিসটা কিভাবে নিতে হয়, তাহলে কিন্তু আপনি ইজিলি এখানে কিন্তু উত্তর দেওয়া থাকে, উত্তরগুলো কিন্তু এখান থেকে আপনি বানায় টানায় হইলেও সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবেন। তো নিজের জ্ঞানকে চেষ্টা করুন সমৃদ্ধ করার জন্য। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।